আমরা কিন্তু একেবারেই এটা ভাবিনি যে এখানে এসে আমরা ফার্স্ট অ্যাটেম্পটেই রুম পেয়ে যাব, তাও একদম মন্দিরের এত কাছে।
Krishna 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 Hare Hare.
আপনাদের সকলকে জানাই ভ্রমণের এক নতুন কাহিনীতে স্বাগত। আজকে আমরা যাচ্ছি কলকাতা শহর থেকে মাত্র দু ঘন্টা দূরে এমন এক গ্রাম বাংলার পরিবেশে, যেখানে গেলে পরে আমরা আমাদের মনের এক প্রান্তে শান্তি খুঁজে পাই। আমি এখন রয়েছি কৃষ্ণনগর স্টেশনে এক নম্বর প্ল্যাটফর্মে। আমাদের গাড়ি এখানে দাঁড়িয়ে আছে। ছটা তিরিশের গাড়ি আমরা ধরে এসেছি, এখন বাজে আটটা তিরিশ। পুরো দু দু ঘন্টাতে আমাদের গাড়ি এখানে এসে পৌঁছেছে। আর আমার সাথে রয়েছে আমাদের এক নতুন সদস্য শুভজিৎ দে। শুভজিৎ, আমাদের দর্শক বন্ধুদেরকে হাই বলো।
হ্যালো সবাই, আমরা এখন আপাতত কৃষ্ণনগর জংশনে দাঁড়িয়ে আছি। এখন এখান থেকে আমরা অটো করে যাব মায়াপুরের উদ্দেশ্যে। আর দেখা যাক হয়, আর আমার সাথে থাকুন।
শুভজিতের কথা আটকে গেছে, তো আমরা অটো ধরার আগে আমরা অটো ধরার আগে এখানে কৃষ্ণনগর স্টেশনে কচুরি খেয়ে নেবো, আর তারপরে অটো ধরে আমরা রওনা দেবো Mayapur. এখানে কিন্তু যথেষ্ট ঠান্ডা, আর চারিদিকে দেখুন কুয়াশা রয়েছে। আমরা অটো থেকে নেমে এখন ঘাটের দিকে চলে আসছি। এখানে চারপাশে এখনো পর্যন্ত কিন্তু যথেষ্ট কুয়াশা রয়েছে।
আমরা লঞ্চ পার করে এখন এসে উপস্থিত হয়েছি শ্রীধাম মায়াপুরে। এখান থেকে লঞ্চ ভাড়া আমাদের নিয়েছে জনপ্রতি ছ টাকা। আর লঞ্চ পার করে এসে আপনারা টোটো করেও যেতে পারেন অথবা হেঁটেও যেতে পারেন, আপনাদের ঐচ্ছিক বিষয়। বাসও যায়, মাথা পিছু হতে দশ টাকা করে পড়বে। এখন শীতের সকাল, তাই আমরা দুজনে ঠিক করেছি যে আমরা পায়ে হেঁটে হেঁটেই পুরো এটা দর্শন করবো। কেননা যতই হোক আমরা ধামে এসেছি, ধামে পায়ে হেঁটে, তাও আবার শীতকাল সকালবেলা পায়ে হেঁটে পরিদর্শন করাটা কিন্তু আলাদাই অনুভূতি। যদি শীতকালে সকালে রোদটা থাকতো তাহলে পরে একদম ষোলো কলা পূর্ণ হয়ে যেত, কিন্তু যাই হোক এখন দশটা বাজতে যায়, এখনো অবধি কিন্তু রোদ ওঠেনি, চারিদিকে কুয়াশা রয়েছে। ষোলো কলা পূর্ণ না হলেও যতটুকু পূর্ণ হয়েছে ততটুকুই আমরা উপভোগ করার এখন সম্পূর্ণ প্রয়াস করছি। ধামে আসার এক অদ্ভুত মহিমা হলো, আমরা যখনই লঞ্চ পার করে এখানে মায়াপুরে পা রেখেছি, আমরা ওখান থেকেই কিন্তু মানুষজনদেরকে দেখতে পাচ্ছি যারা গৌড়ীয় বৈষ্ণব তিলক করে আছেন এবং কণ্ঠে তুলসী মালা। এখানে কিন্তু আপনারা প্রত্যেক জায়গাতেই গৌড়ীয় বৈষ্ণবটাকে দেখতে পাবেন। আমি আর শুভজিৎ এখানে মন্দির চত্বরে ঢুকে সবার প্রথমে কুপনটা নিয়ে নিয়েছি। আমরা দুপুরে প্রসাদের কুপন নিয়ে নিয়েছি গদা ভবনে। এই হচ্ছে কুপন দুটো। এখানে কুপনের মূল্য হচ্ছে আশি টাকা করে প্রতিজন মাথা পিছু, আর বাচ্চা থাকলে তিন থেকে ছ বছরের পঞ্চাশ টাকা, আর ছ বছরের ঊর্ধ্বে যারা তাদের জন্য আশি টাকা করে এখানে প্রসাদের মূল্য নির্ধারণ করা। এখন আমরা ভবনগুলোতে দেখছি যদি আমরা রুম পেয়ে যাই। আশা করি রুম পাওয়া খুবই মুশকিল হবে, কারণ আজকে রবিবার, রবিবার দিন এখানে এমনি একটু ওভার ক্রাউডেড থাকে। যদি রুম পেয়ে যাই তাহলে ভালো, নাহলে আমরা বাইরে কোথাও দেখবো, রুম খোঁজার চেষ্টা করবো।
আমাদের জন্য গুড নিউজ, আমরা ফার্স্ট অ্যাটেম্পটেই রুম পেয়ে গেছি গদা ভবনে। দুটো অপশান ছিল, অ্যাটাচ বাথরুম আর একটা কমন বাথরুম। তো অ্যাটাচ বাথরুমের রুমের রেট অনেকটা বেশি লাগছিল আমাদের পক্ষে, তো আমরা কমন বাথরুমটা নিয়ে নিয়েছি। কমন বাথরুমে আমাদের রুমের ইয়ে পড়েছে, রুমের কস্ট পড়েছে চারশো টাকা। মানে আমাদের দুজন আছি, দুজনের ওই দুশো টাকা করে মাথা পিছু। তো আমার এটা বেশ সস্তা লাগলো। আর আমরা দুজনই যেহেতু ছেলে মানুষ আছে, আমাদের কমন বাথরুমে আশা করি কোনো সমস্যা হওয়ার কথা নয়, মানিয়ে নেবো আমরা। শুভজিৎ বাবু, কিছু বলুন আমাদের দর্শকদের উদ্দেশ্যে। আপনি সব জায়গায় নীরবতা পালন করে চলেছেন, যখন ক্যামেরা বন্ধ করছি তখন আপনি বলছেন,
না, আমি এটা বলতে চাই, আমি যেখানে বুকিং শুরু করি সেখানে আমায় আবার না বলবে, এটা অসম্ভব।
বলছে শুভজিৎ বাবুকে নাকি না বলা অসম্ভব।
যা
এটা হচ্ছে আমাদের রুম। দরজা থেকে ঢোকার পরে এখানে একটা ছোট ডাস্টবিন দিয়েছে জালিয়ালা। এখানে প্রভুর লীলার কিছু ছবি রয়েছে, দুটো ফ্যান রয়েছে, শয্যা রয়েছে। এখানে শুভজিৎ বাবু বসে রয়েছে। এটা রুমের সাথে ছিল না, এটা আমরা এনেছি, ওর রুমের সাথে ফ্রি ছিল না।
হ্যাঁ,
এখানে ওরা গুড নাইট দিয়ে দিয়েছে।
কস্ট কাটিং এর জন্য নাকি?
টেবিল, টেবিলের তলায় বালতি, মগ স্নানের জন্য, আর এখানে পাত্র দিয়েছে জল কিংবা অন্যান্য কোনো সামগ্রী ব্যবহারের জন্য, আয়না, আর এখানে ওনাদের কিছু শর্তাবলী দিয়েছে। তো ওভারঅল গ্রেড দিয়ে দেখতে গেলে আমি এই রুমটাকে বাজেটের হিসাবে দশে এইট পয়েন্ট সেভেন তো রেট দিয়েই দেবো। শুভজিৎ বাবু, আপনি কত রেট দেবেন এই রুমে?
দশে আট তো ধরাই যায়, শুধু বাথরুমটার জন্য একটু, ওটার জন্য হলে দশে প্রায় দশই ধরা যায়।
উনি আট দিয়েছে, আমি এইট পয়েন্ট সেভেন দিয়েছি। আপনি চারশো টাকায় আর কত কিছু চাইছেন?
চাওয়ার কোনো শেষ নেই।
আমরা কিন্তু একেবারেই এটা ভাবিনি যে এখানে এসে আমরা ফার্স্ট অ্যাটেম্পটেই রুম পেয়ে যাব, তাও একদম মন্দিরের এত কাছে। আমরা গদা ভবন থেকে এটা বুকিং করেছি, আর আমাদেরকে শঙ্খ ভবনে, এই সরি চক্র ভবনে আমাদেরকে রুম অ্যালট করেছে। এগারো নম্বর রুম এটা, আর রুমের বাইরেই কিন্তু মেন মন্দির রয়েছে। আর রুমও যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন আছে। এটা রুমের চেক আউট টাইম হচ্ছে ভোর, সরি ভোর বলছি, সকাল নটার সময়। আর বাথরুমটা এখনও দেখা হয়নি, বাথরুমটা আমরা একটু পরে গিয়ে দেখবো। আমাদের ভোগের কুপনও কাটা হয়ে গেছে, এখন আর আমাদের কোনো চিন্তা নেই। এখন আমাদের কাছে সারাদিন আমাদের পুরো জায়গাটাকে এক্সপ্লোর করে আপনাদেরকে দেখাতে পারবো।
এখন আমরা রাতের Mayapur এক্সপ্লোর করে ঘরে এসে ঢুকেছি। আমরা সকালবেলায় চন্দ্রোদয় মন্দিরেও গেছিলাম, পঞ্চতত্ত্বের দর্শন করেছি, রাধা মাধবেরও দর্শন করেছি এবং তারপরে বিকেলবেলায় প্রভুপাদের পুষ্প সমাধিতেও আমরা গেছিলাম। তো এর মধ্যে কোনো জায়গাতেই মোবাইল ফোন অ্যালাউ নেই, সেই জন্য আমরা সেগুলোর কোনো ভিডিও ক্লিপ বা কিছু এই ভিডিও দিতে পারছি না। কিন্তু হ্যাঁ, কালকেও আমরা এখানে রয়েছি এবং কালকেও যতটুকু তথ্য সম্ভব হবে আমরা তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। দুপুরে আমরা গদা ভবনে প্রসাদ সেবা করেছি। এখন রাত্রেবেলা আমাদের সত্যি বলতে খিদে একদমই নেই, তবে এখন বাজে প্রায় আটটা, আমরা একটু দেখে নিই, যদি খিদে পায় তো আমরা বাইরে থেকে কিছু খেয়ে নেবো, হালকা খাবার। আর এখানে শুভজিৎ বাবু খুব ঠান্ডা লাগছে, হাত হাত ঘষে শরীর গরম করার চেষ্টা করছে।
এখন তো মানে এই আজকে স্বাভাবিকভাবে আজকে রোববার দিন এই পরিমাণে তাপমাত্রাটা এতটা মানে কমেছে যে ভাবা যাচ্ছে না।
হ্যাঁ,
মানে আজকেই আসার প্ল্যান হলো আর আজকেই তাপমাত্রা এত ডাউন, মানে এত ডাউন যে মানে প্রায়।
এটা এটা আমাদের জন্য একটা একটা সারপ্রাইজ গিফট ছিল, যেটা একদম সারপ্রাইজিংলি ভাবে আমাদেরকে উপহার দেওয়া হয়েছে।
হুম।
কালকে সোমবার, দেখা যাক কালকে কিরকম তাপমাত্রা থাকে কি থাকে। মায়াপুরে আজ হচ্ছে আমাদের দ্বিতীয় দিন, আর আমরা এখন সকালবেলা মঙ্গল আরতি দেখে তারপরে সাতটার সময় পুনরায় শৃঙ্গার আরতি এবং গুরু পূজা দেখে বেরিয়ে এসেছি। শুভজিৎ রুমে গেছে, আর আমি এখন এই বাইরে সকালের Mayapur, যেটা একদম প্রায় ফাঁকা ফাঁকা। স্বাভাবিক ব্যাপার, আজকে সোমবার, কালকে রবিবার যেরকম ক্রাউড ছিল আজকে সেই তুলনায় ক্রাউড অনেকটাই হালকা রয়েছে, চারিদিক প্রায় ফাঁকা ফাঁকা রয়েছে। আর মন্দিরের ভেতরে কীর্তন হচ্ছে, হরিনাম সংকীর্তন হচ্ছে, খোল করতাল এবং কীর্তনের সুর বাইরে ভেসে আসছে। এখানে খুবই শান্ত এবং নিরিবিলি পরিবেশ রয়েছে চারিদিকটা। তাই আমি ভাবলাম এই সময়টা ঘরে থাকাটা বোকামি হবে, আমি তাই বেরিয়ে পড়লাম আশেপাশটা ঘোরার জন্য। এখন আটটা বাজে, আর এক ঘন্টা পরে আমাদের room check out time. Room check out করে দিয়ে আমরা তারপরে আর একটু বেলা করে গিয়ে গোশালাটা দেখে নেবো। তারপর গোশালা দেখে দুপুরবেলা আবার আমরা গদা ভবনে আজকে প্রসাদ সেবা করব।
Hare Krishna, Hare Krishna.
Krishna Hare Hare, Hare Rama Hare Rama, Rama Rama Hare Hare.
আমরা এখন রুম থেকে চেক আউট করে বেরিয়ে গেছি আর যাচ্ছি গোশালার উদ্দেশ্যে। আমরা দুজনেই গোশালা হয়ে তারপর আমরা দুপুরবেলা গদাভবনে প্রসাদ সেবা করে বেরিয়ে পড়বো। কৃষ্ণনগর থেকে চারটে কুড়ি ট্রেন ধরার পরিকল্পনা আমাদের আপাতত রয়েছে, সেই ট্রেন ধরেই আমরা আজকের যাত্রা সমাপ্ত করব।
নাটক ভালো লাগছে না আমার,
গলাধর
দরকার নেই তো ইয়ে বেশি পছন্দ না কর।
শুভজিতের আদর পছন্দ করছে না এখানকার গোশালার গোমাতারা। শুভজিৎ এখন চরম অপমানিত বোধ করছে। আপনি আপনার অপমান কিভাবে ব্যাখ্যা করবেন?
ব্যাখ্যা করার মতো কি আছে? রিজেকশন তো এখন পার্মানেন্ট হয়ে গেছে আমার জন্য।
শুভজিৎ বাবু বলছে রিজেকশন খেতে খেতে এখন সব সয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, আপনারা কি কখনো ভয়ঙ্কর দুধ খেয়েছেন? শুভজিৎ বাবু বলছেন নাকি এই গরুগুলোর দুধ খুবই ভয়ঙ্কর।
আমি তো এখনো অবধি খাইনি, আপনারা যদি এই ভয়ঙ্কর দুধ খেয়ে অথবা পান করে থাকেন অবশ্যই জানাবেন। শিংগুলো এত বড় বড় যে ভিডিও করার জন্য দু কদম পিছিয়ে যেতে হলো, ফ্রেমে পুরোপুরিভাবে আসছিল না।
এদের বেশি লোক ভালো।
আমি আর শুভজিৎ এখন গোশালা থেকে বেরিয়ে এসে মন্দির প্রাঙ্গণে বসেছি। আর গোশালাতে আপনারা অনেক কিছু দুগ্ধ সামগ্রী পেয়ে যাবেন কেনার জন্য, যেগুলো গোশালারই গরুর দুধ থেকে তৈরি করা হয়। অনেক প্রকার দুগ্ধ সামগ্রী, মিষ্টি এবং পনির, ঘি, ছানা, মালপোয়া আর অন্যান্য অনেক জিনিস আছে। ঘিয়ের দাম হচ্ছে মোটামুটি নশো কুড়ি টাকা কেজি। আড়াইশো গ্রাম পাঁচশো গ্রামেরও নেওয়ার সুযোগ আছে। আড়াইশো গ্রামের কৌটা হচ্ছে দুশো তিরিশ টাকা, আর পাঁচশো গ্রামের কৌটার দাম হচ্ছে চারশো ষাট টাকা, আর এক কেজির দাম নশো কুড়ি টাকা। কোনো রকম ডিসকাউন্টের কিছু দেখতে পেলাম না। তো প্রচুর ওখানে ভক্তরা যাচ্ছে এবং নিজেদের পছন্দ মতো ওখানে সামগ্রী কিনে নিচ্ছে। আর আমরা এখানে বসে আছি। আমাদের আজকের ট্রেন বিকেল চারটে কুড়িতে কৃষ্ণনগর স্টেশন থেকে আমরা ট্রেন ধরে ফিরবো বাড়ি। এখানে আসলে পরে আমাদের কথা হারিয়ে যায়, কেননা কিছু কিছু জায়গা আছে যেখানে শব্দ নয়, অনুভূতিই ভাষা। কেউ এখানে কাউকে চেনে না, কিন্তু তবুও সবাই যেন এখানে আপন। কেউ জপ করছে, কেউ হাঁটছে, কেউ আবার নীরবে বসে আছে। আমরা প্রত্যেকেই জীবনে শান্তি খুঁজি, কেউ পাহাড়ে, কেউ সমুদ্রে, কিন্তু মায়াপুরে এসে আমরা বুঝতে পারলাম যে শান্তি কোনো জায়গা নয়, এটা একটা অবস্থা। এই ছিল আমাদের এবারের মায়াপুর ভ্রমণ। আপনারাও কখনো আসুন।